গীতিকার, সেই আমিও ওনার গানের ভক্ত ছিলাম। পাগল হাসান ভাই আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। তো ওনার লেখা একটি আমি বিচ্ছেদ গান যেহেতু শুরু হয়েছে, একটি বিচ্ছেদ রাখবো। ধন্যবাদ। হ্যালো হ্যালো, ভোকালটা আর একটু বাড়ান তো, মনিটরে মনিটরে দেন, আউটপুটে বেশি লাগতেছে। হ্যালো, আউটপুটে দিয়েন না, আপনি মনিটরে দেন, মনিটরে বক্সে দেন ভোকালটা। Hello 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 hello, হল রিভাবটা দেন। এই যে থমকে গেছে কিন্তু, এক জায়গায় আটকা যায়, আটকা পড়ে আছে। Hello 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 hello, lip touch তো একটু বাড়াই রেখেন। যাই হোক, যেহেতু বিদ্যুৎ নাই একটু সমস্যা হবেই। ধন্যবাদ। তো আমার এই ক্ষুদ্র কণ্ঠের গান শুনে যিনিরা টাকার মাধ্যমে পুরস্কৃত করেছেন।